Hello friends, welcome back to my channel. আর তোমরা যদি আমাকে ফেসবুকে দেখে থাকো, ওখানেও তোমাদেরকে অনেক অনেক welcome. তো অন্বিতের অন্নপ্রাশন তো হয়ে গেছে, আমরা ঘরে ওকে ডাকি কিয়ান। তো কিয়ানের অন্নপ্রাশন হয়ে গেছে।
হুম।
আর আমরা এখন মানে যেগুলো সবাই আশীর্বাদ করে ওকে গিফটসটা দিয়েছে সেসবও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। ভিডিওটা আমি তিনটা ভাগে পার্ট করে নেব। আজকের পার্টে কি কি দেখাবো দেখে নিও, এক টাইপের জিনিস অনেক কিছু দেখাবো তোমাদেরকে। আর যারা গিফটস দিয়েছো ওরা নিশ্চয়ই আমার যদি ভিডিও দেখে থাকো তাহলে তোমরা দেখতে পাবে যে তোমরা তোমাদের গিফটস আবার তোমরা একবার দেখে নিতে পারবে। তো যাই হোক, অন্বিতকেও নিয়ে বসেছি যাতে ওর গিফটস ও দেখতে পারে।
বাবা।
দেখবে তুমি গিফটস? গিফটস দেখবে, দেখবে গিফটস। আচ্ছা, তো এগুলো তো চলতেই থাকবে। তো প্রথমে শুরু করছি একটা একটা বক্স দিয়ে। বক্সের ভিতরে কি আছে দেখে নেই। তো বক্সের ভিতরে আছে একটা সুন্দর ড্রেস। তো এটা বেশ বড়ই হবে ওর, তো এটা একটা পেয়েছে, এটা পরের বছর পরানো যাবে ওকে। নেক্সট আরেকটা দেখাচ্ছি, তাড়াতাড়ি সব দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটা ড্রেস পেয়েছে ইয়েলো কালারের মধ্যে, এটাও ও পরে পরতে পারবে।
Yellow, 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 তো
সব একবারে খুলে খুলে রেখে দিচ্ছি। নেক্সট এটা এরকম একটা ড্রেস উইথ প্যান্ট, ভীষণ সফট একটা কালার পিঙ্কের মধ্যে, তো বেশ ভালোই লাগবে।
এ
ইয়ে কি হলো।
হুম।
নেক্সট এটা একটা এটা একটা টি শার্ট প্যান্ট।
ঠিক আছে, ঠিক আছে।
বেশিরভাগ দেখছি আমি অনেক এক ব্র্যান্ডের জিনিস আছে, এটাও সেম। আর একটা ডট এন্ড বয়।
Dotty boy,
হুম, এখানে একটা খয়েরি কালারের ড্রেস উইথ প্যান্ট আছে, জিন্স প্যান্ট টাইপ এগুলো, সেগুলো বড় হয়ে ঠিক পরতে পারবে।
ডটি
বড় কি আরও ছয় মাসের মধ্যেই পরতে পারবে I wish. এটা একটা বাম্বল বি, বামলি কি বামলি বি,
বামলি তো কিন্তু বামলি।
এটা একটা ড্রেস। এটা এরকম ড্রেস একটা সেম পেলাম নাকি,
হ্যাঁ, এরমই দেখতে।
এরকম একটা।
বামলি।
নেক্সট আরেকটা, এখানে একটা ড্রেস আছে, এটা এখনই পরানো যাবে ওকে।
হুম, যেগুলো যদি তুমি খুলে নিতে তাহলে ওটা ভালো হতো।
হুম,
এটা এখানে মানে
নেক্সট আরেকটা রেড কালার, বা আমার ফেভারিট কালার। এটার সঙ্গে ব্ল্যাক জিন্স। আমাদের আর শপিং করতে হবে না বেশি, ঠিক না? এটা আরেকটা ইয়েলো কালারের মধ্যে। এগুলো কিছু বেবি সেট, এগুলো মনে হয় না ওর হবে, না হয়েও যেতে পারে। এটার মধ্যে মামি পোকো প্যান্ট দেওয়া আছে, সেট সব কিছু।
না, এটা কোকো প্যান্ট হবে না, এটা এনবি লেখা।
হ্যাঁ হ্যাঁ, এটা এনবি সাইজটা হবে না, বাট জামাটা I think হয়ে যাবে। নেক্সট আরেকটা জামা, এটা আরেকটা এরকম সেট। এটা আমাদের জনসন বেবি সোপ আছে, ঝুনঝুনি আছে, আর প্যান্ট ট্যান্ট এসব আছে। নেক্সট আরেকটা জামা পার্পেল কালারের মধ্যে উইথ প্যান্ট। নেক্সট আরেকটা সুন্দর জিন্স প্যান্ট আছে। তুমি জিন্স পরা শুরু করে দিলে, হ্যাঁ জিন্স পরা শুরু করে দিলে মাম্মা। জিন্স প্যান্টটাও এখন ওর হয়ে যাবে। নেক্সট আরেকটা, নেক্সট আরেকটা জামা নেভি ব্লু কালারের মধ্যে উইথ প্যান্ট। এটা একটু বড় হবে, একটা সুন্দর। এগুলো প্যাকেজিং দেখার পরে খুলতে ইচ্ছা করে না অ্যাকচুয়ালি। ওয়াও, কি সুন্দর কালার,
কি সুন্দর, কি সুন্দর কালার, কি সুন্দর।
মাম্মা তোমার হবে এটা?
এখন হয়ে যাবে
মনে হচ্ছে কয়েকদিন পরেই হয়েছে। সফট কাপড়টা।
না,
এগুলো কিছু ড্রেস প্যাকেট ছাড়া, যেগুলো মানে বক্স ছাড়া আর কি, এটা বেশ বড় হবে ওর।
তুমি আবার পড়তে পারো।
এটা আর একটা, সবগুলো প্যান্ট আছে।
হুম,
এটা আর একটা, এইটা আর একটা ব্লু, এটা হাত কাটা একটা,
এটা দেখো তো এমন যে ও
এটা হয়ে যাবে এখন। এটা আরেকটা, ওয়াও রেড।
রে,
সবগুলো খুলে আর দেখানো মানে সম্ভব হচ্ছে না, প্যাকেট থেকে আর খুলছি না আমি। এটা আরেকটা বেবি সেট, এটার মধ্যে স্যাভলন দেওয়া আছে, তারপরে একটা মানে খেলনা দেওয়া আছে। স্যাভলনটা আমাদের ইউজ করে নিতে হবে, নাহলে এক্সপায়ার্ড হয়ে যাবে। নেক্সট আরেকটা, এটা নিমা। আমি বেশ নিমা খুঁজছিলাম, তো যেই দিয়েছো খুব ভ্যালুয়েবল জিনিস দিয়েছো, আমার নিমাটা প্রচুর দরকার ছিল।
এটা নিমা,
হ্যাঁ, আরেকটা ফিতা দিয়ে ড্রেস,
এটাও নিমা।
এটাও গরমের দিনে খুব ভালো হবে।
গরম পড়েছে বাবা।
নেক্সট, এটা তো সোয়েটারের মতো লাগছে,
হুম,
এটা নেক্সট ইয়ার পরতে পারবে ঠান্ডায়, সোয়েট শার্ট।
দেখো এটা।
নেক্সট, এটা আরেকটা রেড আর জিন্স প্যান্ট। বাবা, এটা তো অনেক বড় হয়ে পড়তে পারবে। ওইটা কে দিয়েছে এটা? With love from Ishan and Garvit. ঠিক আছে, ওরা লিখেও দিয়েছে thank you Ishan and Garvit.
Thank you Ishan and Gargi.
এরকম লিখে দিলে সত্যি বোঝা যায়, মানে ভাল লাগে কে দিয়েছে না।
হ্যাঁ,
পিঙ্ক কালার, এই দেখো এইগুলো কতটা পেয়েছি, সেম সেম। এটা বড় হবে না, এটা বড়, এটা বেশ বড়, কিউট।
হুম,
হুম, এটাও একটা, এটার সঙ্গে প্যান্ট। এটা একটা বেবি সেট, এটার মধ্যেও জনসন বেবি ইয়ে আছে, সোপ আছে। এটা আরেক, হ্যাঁ হ্যাঁ, থ্রি ইয়ার্স তো থাকে।
এগুলো তো একটু লং থাকে। হুম,
এটা আরেকটা ড্রেস,
এই ব্যথা পাচ্ছে দেখো।
এটা আরেকটা red,
Red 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 red.
wow Pant, এই
Wow,
রে, এটা হবে নাকি? ও
কত লেখাটা এইজ হয়ে যাবে, এটা হয়ে যাবে মনে হচ্ছে,
সিক্সটিন। হুম, এটা বেশ বড়,
মনে হচ্ছে।
এটা এটা বেশ বড়। এখন আর সিক্স মান্থ কমপ্লিট হয়েছে প্রেয়ার তো সেপ্টেম্বরে। ওয়াও, এটা দেখো, এটা কে দিয়েছে আমি তো জানি না, নাম লিখে দিলে প্রচণ্ড ভালো ছিল। পাঞ্জাবি সম্রাট থেকে একটা পুরো সেট। আর এটা আমার খুলতেও ইচ্ছা করছে না অ্যাকচুয়ালি, আমি এইভাবেই রেখে দেবো লাগছে। আর কটনেরও আছে, পরতে পারবে। নেক্সট ইয়ার সরস্বতী পূজাতে ওকে পরিয়ে নেব।
এই কষ্ট নেই।
এক সুন্দর জামা উইথ প্যান্ট, অ্যাকচুয়ালি দুটো আছে, দুটো প্যান্ট দুটো জামা।
হুম
এটা বেশ বড় ড্রেস,
কি হয়েছে?
এটা একটা, এটা এখনো পরতেই পারবে না।
ও গুরু পেল নাকি?
এরকম রেড জামা প্রচুর পেয়েছে। এটা আরেকটা, এটা এটা কে একজন পিলো দিয়েছে, পিলো, এটা অবশ্য এখন লাগবে না।
দিল
এটা আরেকটা শার্ট, এটা বেশ বড় হলে পরতে পারবে। এইটা আরেকটা দিয়েছে ফুল প্যান্ট, এটা এখন গরমে তো পরানো যাবে না, বাট পরে পরানো যাবে।
জিরো এখন হবে, ওর এটা এখন হবে,
এটা এখনো ড্রেস, এইটা জিরো সাইজ লেখা, দেখি হয় না।
হয়ে যাবে। জিরো সাইজ মানে হয়ে যাবে সিক্স মান্থ এইট মান্থ
বাহ, এটা খুব সুন্দর। এটা বেশ বড়, লেখা জিরো সাইজ, বাট এটা অনেক বড়। এটা একটা রেড, রেড প্রচুর পেয়েছে। এটা বেশ সুন্দর ফটো, এইটিন, বাট এটা
এইটিন হয়ে যাবে, কিন্তু এখন গরমে
আরেকটা দেখছি অশোক টেক্সটাইল লেখা, তার থেকে এটা একটা ড্রেস, এই আরেকটা নিমা, নিমা এটা বেশ বড় নাকি?
না হবে, হবে এটা হবে।
এটা
হুম
এটা
এটাও হবে। এখন কি লেখা?
এইটিন।
ওই এইটিন টোয়েন্টি টোয়েন্টি টু পর্যন্ত হবে।
নেক্সট আরেকটা পিঙ্ক কালারের মধ্যে বড় হবে। আরেকটা অনেক বড়, এটা অনেক বড় হয়ে পড়তে পারবে। এটা আরেকটা সুন্দর। এটা এই টাইপের অনেক ডিজাইনের পেয়েছি। এটা, এটা আরেকটা, এটাও রেড। এটা তো বড় হবে। কয়দিন পরে পরে আলমারি খুলে আমার চেক করতে হবে কোনটা মানে ঠিকঠাক করে হচ্ছে, নাহলে আলমারিতেই পড়ে থাকবে।
হ্যাঁ
এইটাও রেড,
এটা মনে হয় জিরো সাইজ, এইটিন, এটা হবে না, এটা তো ফ্রন্ট ওপেন।
এইটিন। ফ্রন্ট গরম পড়বে, এটার উপরে ডিপেন্ড করবে।
হুম
মানে গরম তো পড়ে গেছে, মানে আর কি। নেক্সট আরেকটা, এইটা শীতের পুরো নেক্সট ইয়ার। এটা আরেকটা, আরও দুটো ড্রেস অলরেডি খুলে নিয়েছি, ও বিয়ে বাড়িতে পরেও চলে গেছে।
হুম হুম
এটা মানে এই ড্রেসটা হলো কি এরকম, দেখতে পাচ্ছ কি সুন্দর ড্রেসটা, মানে গোয়াতে গেলে এরকম ড্রেস। তো এই দেখো, ওয়াও কি সুন্দর। তোমারও নেই মনে হয় এরকম ড্রেস, ও পেয়েছে এরকম, ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। ব্ল্যাক প্যান্ট। আমি ছেলে না, কিন্তু ছেলেদের ড্রেসিং এ আমার নলেজ আছে, তো হবে।
হ্যাঁ এটা রেখে দাও ইয়েতে,
এটা বক্সেই রেখে দিই নাকি,
তুমি রাখলে ইয়ে হবে না।
জায়গা ইয়ে হবে।
হ্যাঁ
এদিকে নেক্সট আরেকটা পিঙ্ক, এটা বেশ বড়।
ওগুলো আমাদের উপরে রেখে দাও।
হুম আরেকটা পেয়েছে
এটা সাইজ বোধ হয় এইটিন বা টোয়েন্টি মনে হয়,
এক্সেল,
এগুলো তো বলতে পারবো না। এক্সেল
এটা তো ওরই।
পুরো সাইজ, আর একটু টাইম লাগবে।
আর একটু, আরো দুই মাস
হ্যাঁ
প্যাকেটেই রেখে দিই। ওয়াও, ইয়েলো কালার,
পারবে। হ্যাঁ এখন এর সাইজ
একটু ঢিলা ঢালা থাকবে। আমি থ্যাঙ্কসটাও জানাতে পারি তখন, না হয়তো সম্ভব হয় না।
বা
বাবা সামনে দেখছো কে হিরো একদম ফটোতে।
আরে
বাহ, এটা একদম বড় শার্ট পেয়েছে আজ, খুব সুন্দর। দেখো শার্টটা,
হুম সুন্দর না? সুন্দর না? ও স্পাইডারম্যান,
স্পাইডারম্যান দিয়ে আছে।
স্পাইডারম্যান
তোমার স্পাইডারম্যান ভাল লাগে? ভাল লাগে স্পাইডারম্যান? হুম, এটা তো এখনই ওর হবে, কিন্তু স্পাইডারম্যান পরাবো না।
কেন স্পাইডারম্যান পড়লে কি হবে?
এটাও সুন্দর একটা ড্রেস। লেখা কি, mummy and daddy are my best friends.
হুম,
এটা একটা ড্রেস, এটাও বড়, এখনো হয়েছে। এই এই ড্রেসটা আমি অনেকটা পেয়েছি না, এটা মানে তিন নম্বর না কত। নেক্সট একটা দেখাই, এটা
শার্ট
টি শার্ট, এটা বেশ বড়, এই যে ইয়েলো কালারের,
এটা হয়ে যায়।
এটা এখন হয়ে যাবে।
হ্যাঁ,
Pant Mickey Mouse,
Mickey Mouse
এটা বেশ সুন্দর জিন্স প্যান্টের সঙ্গে, জিন্স প্যান্টগুলো ভীষণ সফট, সঙ্গে আরেকটা প্যান্ট
ডাবল।
ডাবল। ওলে বাবালে, ওলে বাবালে, এটা তো এখন হয়ে যাবে নাকি?
ওর সাথে আমার ঘুম পেয়ে গেছে। দেখো তো,
কে একজন লিখলো আনভিতকে অভিনন্দন, কোন একটা ইয়ের সঙ্গে ছিল, আমি তো খেয়াল করিনি,
ও কি সুন্দর।
ক্যামেরা তো ধরছে কিনা।
আরো সামনে নিলে ধরবে,
আনভিতকে অভিনন্দন কে লিখতে পারে?
জানি না।
কেউ যদি ভিডিওটা দেখে থাকো যে লিখেছো, আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে।
ধন্যবাদ
এটা হলো আরেকটা হ্যাঁ এটা হলো আরেকটা গিফট সেট, বেশ সুন্দর, টুপিও আছে।
অন্বিতের তরফ থেকে ধন্যবাদ।
আর এটা আরেকটা ভীষণ সুন্দর সুন্দর।
আরেকটা যে টুপি ছিল যে।
তো আজকে এখানেই শেষ করছি এই ও ড্রেসের ভিডিও আজকে এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে নিয়ে আসবো আরও অন্য অন্য কী ও গিফট পেয়েছে। আজকে ভীষণ লম্বা হয়ে যাচ্ছে ভিডিওটা, তো এখানেই শেষ করছি। Bye bye, love you all. আর ও তো দেখতেই পাচ্ছ ঘুমিয়ে পড়েছে, তো নেক্সট ব্লগে আবার যাতে ও জেগে থাকি এরকমভাবে প্ল্যান করে ভিডিওটা করবো। Love you all, take care.